সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আপনাদের ইএফটি সংক্রান্ত আপডেট নিয়ে। ইএফটিতে জানুয়ারি মাসের বেতন কবে পাবেন এই সংক্রান্ত একটি বিষয় আমরা হাতে পেয়েছি। সেখানে বলা রয়েছে যে ডেইলি ক্যাম্পাসের হেডলাইন অনুযায়ী ইএফটিতে জানুয়ারি মাসের বেতন কবে জানালো মাউশি। রিপোর্টটি আজ ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আপডেট করা হয়েছে। তো বন্ধুরা, আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করব। আর মূল পর্বে প্রবেশ করার আগে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আহ্বান রইল, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। তাছাড়া আপনার গুরুত্বপূর্ণ মতামত তুলে ধরতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। তো বন্ধুরা, আমরা যদি একটু নিচের দিকে স্ক্রোল করি, সেখানে বলা রয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের জানুয়ারি মাসের বেতন ছাড়ের অনুমোদন দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। আগামীকাল বৃহস্পতিবার সাতাশ ফেব্রুয়ারি অল্প কিছু শিক্ষক কর্মচারীর বেতন ভাতা পাবেন। অবশিষ্ট শিক্ষক কর্মচারীদের বেতন আগামী সপ্তাহেই হবে বলে জানা গেছে। বুধবার ছাব্বিশ ফেব্রুয়ারি সন্ধ্যায় মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি এবং education management information system E M I S এর সূত্রে এ তথ্য জানা গেছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির এক কর্মকর্তা জানান, মন্ত্রণালয় থেকে অর্থ ছাড়ের অনুমোদন দেওয়া হলেও আগামীকাল বৃহস্পতিবার সব শিক্ষক বেতন পাবেন না। কিছু টেকনিক্যাল কারণে সব শিক্ষককে বেতন দেওয়া সম্ভব হবে না। আগামী রোববার দোসরা মার্চ সব শিক্ষক কর্মচারী জানুয়ারি মাসের বেতন পেতে পারেন। এর আগে গতকাল মঙ্গলবার মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের উপসচিব বাজেট লিওজা উল জান্না স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে সাড়ে তিন লাখ শিক্ষক কর্মচারীর বেতন ছাড়ের অনুমোদন দেওয়া হয়। বিজ্ঞপ্তির তথ্য অনুযায়ী স্কুল কলেজের মোট তিন লাখ আটচল্লিশ হাজার সাতশো একষট্টি জন শিক্ষক কর্মচারী জানুয়ারি মাসের বেতন পাবেন। এর মধ্যে স্কুলের দুই লাখ আটষট্টি হাজার দুইশো চৌত্রিশ জন এবং কলেজের আশি হাজার পাঁচশো সাতাশ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের স্কুল ও কলেজ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জানুয়ারি আংশিক লট এক এর মূল বেতনের ছয় শতাংশ অবসর ভাতা তহবিলের চাঁদা বাবদ কর্তৃক আটচল্লিশ কোটি তিরিশ লাখ ছাপ্পান্ন হাজার পাঁচশো ষাট টাকা ইএফটির মাধ্যমে ছাড় করা হয়েছে। এছাড়া মূল বেতনের চার শতাংশ কল্যাণ ট্রাস্ট তহবিলের চাঁদা বাবদ কর্তনকৃত বত্রিশ কোটি বিশ লাখ পঁয়ষট্টি হাজার আটশো আটত্রিশ টাকা ইএফটির মাধ্যমে ছাড় করা হয়েছে। বেতন ভাতা দিয়ে সরকারি অংশ বাবদ আটশো তেতাল্লিশ কোটি বত্রিশ লাখ তেতাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা ইএফটির মাধ্যমে দেওয়ার জন্য মঞ্জুর করা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল মূলত ইএফটি সংক্রান্ত সর্বশেষ আপডেট। আপনারা জানতে পারলেন জানুয়ারি মাসের বেতন সংক্রান্ত সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন, সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মতামত তুলে ধরতে পারেন আমাদের কমেন্ট সেকশনে। তো বন্ধুরা, যাবার আগে আবারও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।